আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ম্যানেজারের ছেলের মুসলমানি কোম্পানির চাকরি করেন ঢাকায়। তো যাই হোক, আমরা চাঁচড়া বাজারের পাশেই ভাইয়ের পরিচয় সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কত সুন্দর করে সম্পূর্ণ ব্যথা মুক্ত সেলাইবিহীন খাতনা দিয়ে থাকি বা মুসলমানি দিয়ে থাকি। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন সহ। আমরা ঢাকা ফেরত অনেক বাচ্চারে কেটেছি। এ বাচ্চার বড় ভাইরও আমি কেটেছি এখান থেকে 5-7 বছর আগে। আবার গিয়েছিলাম রিসেন্টলি কয়েকদিন আগে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, প্লিজ আপনারা একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। অনেকে লাইক করেন না, শেয়ার করেন না, এগুলো করে দিবেন। অনেক সমস্যা আপনাদের বাসার আশপাশে অনেক বাচ্চা আছে যাদের ভয় পাচ্ছেন করাইতে, হসপিটাল ফেরত দিয়েছেন, অনেক মোটা বাচ্চা কেটে গেছে, ঢেকে গেছে। যে কোনো সমস্যার জন্য খাতনার বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991। চলুন তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি।
সে কই? ওর ভাই কই?
ওর নিচে।
নিচে?
এই দেখো তো।
ডাক দাও, ডাক দাও।
হ্যাঁ, এই উপরে ওঠ।
তোমার নাম কি? জুবায়ের। উপর উপর ওঠো,
হ্যাঁ।
বসো ওখানে বসো। একটা প্লেট, একটা গামছা, একটা টিস্যু পেপার, বাথরুম টিস্যু paper নতুন।
হ্যাঁ, আচ্ছা।
তুমি সূরা ফাতিহা পড়তে পারো? ভাইয়ের নাম জানো কি? আপনার নাম কি? জিয়াউল ভাই। যে চাচা বাজার পাশে জিয়াউল ভাইয়ের বাসায় এই যে খাতনা দেবো আজকে। আসো আসো, তোমার দিয়েছিলাম কাজ। ওই ভাই কই তুমি? আচ্ছা দিকে আসো, দিকে আসো। জামা গায়ে দিয়ে আসো, জামা গায়ে দিয়ে আসো। একটা প্লেট, একটা গামছা, টিস্যু পেপার লাগবে। আপনার কি কোনো সমস্যা টমস্যা আছে নাকি সে কাজে? দেখতে পারেন তো এগুলো?
কি?
এটা দেখতে পারেন তো?
হ্যাঁ, এই পাশে ধরো।
ওষুধ খেতে পারবো, সমস্যা নেই। একটা খাইছি যখন, বড় ক্যাপসুল খাইছি যখন, ছোট
বড়টাই খেয়ে ফেলে।
প্লেট কই, গামছা কই, টিস্যু পেপার। বসো ওখানে, বসো বসো বসো। তোমার আব্বুর নাম কি? জিয়া। আর তোমার দাদার নাম কি? হ্যাঁ হ্যাঁ, কি নাম?
আবু হামিদ।
দাদার নাম কি বলো? দাদার নাম জানো না? নানা বাসা কোথায়? নানা বাড়ি কোথায়? নানা বাড়ি কোথায় জানো না? এই এই বসো, পাশে বসো। দর্শক, খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ভাই, এই যে মুসলমানি দিচ্ছি, এই যে চাঁচড়া বাজারের পাশে। হ্যাঁ বলেন, এই তো এখানে দিচ্ছে, এটা দিয়ে বাইরে হবো। শীতলা থেকে বলছেন? আচ্ছা ঠিক আছে, একটু লেট করেন, আমি এখানে এটা দিয়ে চলে আসছি।
না না, আবু হামিদ।
কে দাদা? দাদা, দাদার নাম কি?
আবু হামিদ।
আর নানার নাম কি? নানার নাম নানার নাম নানা, নাম বলতে পারিস না?
আবুল বাসার।
আবুল বাসার। দর্শক, আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনা বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জামা গাইতেছেন নি? জামা গাইতেছেন? তাহলে গামছা গাইতে পিছনে একটু বসেন, বসেন, একটা পিক নেই, প্লেট দেন ভাই, পাশে বসেন, তুমি মাঝখানে যাও। হ্যাঁ হবে, পাশে
কি করবা?
তুমি মাঝখানে যাও, তুমি মাঝখানে যাও ভাই, আপনি পাশে বসেন। আমার দিক তাকাও, আপনি সেটা আসেন, আপনি গায়ে হাত দেন, তবে ঘাড়ের উপর হাত দেন, সবাই সবাই ঘাড়ের উপর হাত দেন।
আসুন করে বল।
আমার দিক তাকান, সবাই আমার দিক তাকান,
হ্যাঁ।
আমার দিক তাকান। এটা ইউটিউব চ্যানেল থাকা।